এই যে দর্শক বড় বড় কই মাছ, এ রে কই রে, এই যে দর্শক বড় বড় শিং মাছ।
কত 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 করো? তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার ছত্রিশশো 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 ছত্রিশশো।
ছিল এতদিন
এই কই রে কই?
কই কই আসলো এ রে শোল রে, গজার গজার গজার
কোথায় ছিলি, কোন ডাঙ্গায় ছিলি রে?
এই কত ধরুন স্বপন ভাই? তিন হাজার।
এই যে রে ওই খাইছি রে, দিছিল রে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে অনেক সকাল সকালে কিন্তু চলে আসছে এই দুবলি বাজার মাছের আড়তে। আর এই দুবলি বাজার মাছের আড়ত মানেই কিন্তু আড়িয়াল বিলের মাছের ভরপুর বেচা কেনা। দর্শক আজকে এই দুবলি বাজার মাছের আড়তে কিন্তু আড়িয়াল বিলের বড় বড় সাইজের মেনি মাছ, কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ সহ বিভিন্ন রকম দেশীয় মাছগুলি কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণে আসছে এবং এখন মোটামুটি বলা যায় আড়িয়াল বিলের মাছের সিজন শেষ পর্যায়ে। তাই আপনারা যারা অরিজিনাল আড়িয়াল বিলের দেশি মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই দুবলি বাজার মাছের আড়তে। আর এই দুবলি বাজার মাছের আড়তে বর্তমানে অনেক সস্তায় কিন্তু আড়িয়াল বিলের দেশি মাছগুলি বিক্রি হচ্ছে। তাই আপনারা সস্তায় যারা দেশি মাছ কিনতে চান তারা খুব দ্রুত চলে আসতে পারেন এই দুবলি বাজার মাছের আড়তে। আর এই দুবলি বাজার মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলার দোহার উপজেলার দুবলি বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল ছয়টা থেকে সকাল সাতটার মধ্যেই মাত্র এক ঘন্টার মধ্যেই দেশি মাছগুলি বিক্রি হয় এবং আপনারা এই সময়ের মধ্যে আসলে পরে দেশি মাছগুলি ভরপুর কিনতে পারবেন এবং তুলনামূলক অনেক কম দামে। দর্শক চলেন আজকে আপনাদেরকে একদম সরাসরি নিলামে দেখানোর চেষ্টা করি এই দুবলি বাজার মাছের আড়তে আজকে যেই মাছগুলি আসছে এই মাছগুলি কতটা সস্তায় নিলামে বিক্রি হয়। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। আসেন দেখি আমরা কি কি মাছ আসছে। দেখেন রয়না মাছ, অসাধারণ রয়না মাছ। তারপরে হচ্ছে এখানে আছে হচ্ছে বড় বড় সাইজের কই মাছ। দর্শক দেখেন দুইশো তিনশো নেই। আর ওটার মধ্যে আছে হলো শোল মাছ, মোটামুটি শোল মাছ, বড় বড় শোল মাছ, গজার মাছ আছে, কই মাছ, মেনি মাছ, হ্যাঁ এদিকে কিছু আছে দেশীয় মলা মাছ এবং ওই সাইডে আছে হচ্ছে আপনার ওই যে, আসেন এইদিকে দেখি এদিকে কি মাছ, এই যে দেখেন ট্যাংরা মাছ, সব পাঁচমিশালি মাছ। এবং এই যে হচ্ছে আপনার শিং মাছ আছে এখানে কিছু, অরিজিনাল দেশি শিং মাছ দর্শক। এদিকে আছে শোল গজার। তো এই মাছগুলি কিন্তু কিছুক্ষণের মধ্যে দর্শক নিলাম ভাবে আপনাদেরকে একদম সরাসরি নিলামে দেখানোর চেষ্টা করবো এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়। তবে বর্তমানে এই দুবলি বাজারে আপনার মোটামুটি দেশি মাছগুলি ভালোই পাওয়া যাইতেছে। তো আসেন আমরা একটু সরাসরি নিলামের দিকে যাই। এই যে দর্শক এখন শিং মাছ নিলাম হবে বড় বড় সাইজের।
এই চাপাই,
এই দলিল কাকার আরদে নিলাম শুরু হলো, দেখেন বড় সিং জিওল রে, বড় জিওল।
এই এই জল গেল। এই এই তোরা মাছ কিনবি না নাকি?
তোমরা মাছ কিনবা না, নাহলে গেলাম গে আমরা আজকে আর বেচুম না।
এই যে দর্শক, বড় বড় শিং মাছ
কত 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 করো? পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরো, ষোলোশো, ষোলোশো, ষোলো, সতেরোশো, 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 আঠারোশো, আঠারোশো, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা জায়গা এক দুই তিন, বাইশশো টাকা তিন
পনেরোশো টাকা নিলাম উঠলো দর্শক। সাইজের বাছাই করা শিং
বাইশশো টাকা তিন টান দেন।
টাকাটা দেন
বাইশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছ। এই যে মুরব্বী নিয়ে গেল দর্শক।
এই মিনি মাছ আর বেশি
মিনি মাছগুলো
ভালো করে কন।
দিন নেই,
এখন বিক্রি হবে এবং বড় বড়
বাইশশো,
বেশি দিন আর পাওয়া যাবে না এই
সাইজের মিনি মাছ, একদম আড়িয়াল বিলের
পঁচিশশো টাকা, পঁচিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো,
আড়িয়াল বিলের অরিজিনাল মিনি, একদম তাজা।
তাজার ঘরের তাজা।
বত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা নিলাম উঠছে।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, সাতত্রিশশো,
ওই যে
দেখতে পাচ্ছেন আপনারা, মাছের কাস্টমার দাঁড়িয়ে আছে,
সাতত্রিশশো, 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 সাতত্রিশশো,
ব্যাপারী
ভিড়।
সাতত্রিশশো, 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 সাতত্রিশশো জায়গা, সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 উনচল্লিশশো, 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 উনষাট হাজার, চার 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 হাজার টাকা জায়গা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার একচল্লিশশো, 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 বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো
চার হাজার টাকা উঠেছে আনুমানিক এখানে ছয় সাত কেজি মাছ হবে, সাত কেজির উপরে হবে মাছ, আট কেজি মাছ।
বিয়াল্লিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
জায়গা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা জায়গা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা জায়গা, ওই আলাদা করছো, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা জায়গা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, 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 চুয়াল্লিশশো জায়গা, চুয়াল্লিশশো, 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 চুয়াল্লিশশো টাকা জায়গা, এক দুই তিন, চুয়াল্লিশশো টাকা তিন।
চুয়াল্লিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
আর এটা টান দে, রশিদ লেখেন, রশিদ,
চুয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
চুয়াল্লিশশো টাকা রশিদ চাচা,
মোটামুটি আট কেজির উপরে হবে মাছ, মোটামুটি
রশিদ বিয়াল্লিশশো টাকা,
দুশো কমাই দিছে।
বিয়াল্লিশশো, দুশো টাকা কম,
হুম,
দুশো কমাইছি।
দুশো কমাইছে। এই যে এই যে সাইজ
এই যে রে, ভালো সাইজ।
এ কত কত কত, এ কত রে?
এতদিন কই আসলো? হ্যাঁ
সিজনে সিজনের
ধরেন তিন হাজার ধরেন।
তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার,
শেষে চমক দেখাচ্ছে রয়না মাছ।
হ্যাঁ এতদিন কই আসলো?
পাঁচচল্লিশশো, তারপরে কয় পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো,
তার বাদে কত কন? পাঁচচল্লিশশো, বড় মিনি
পাঁচচল্লিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
পাঁচচল্লিশশো জায়গা, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশ,
উঁচা করা হয় না দি, কি
পাঁচচল্লিশশো,
স্বাদের মাছ,
ব্যাপার কি?
পাঁচচল্লিশশো জায়গা, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো জায়গা, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, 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 আটচল্লিশশো,
ওজন আছে, অনেক ওজন, সাত আট কেজির কম হইব না, বেশি হইব। কিন্তু সাইজের মিনি মাছ দর্শক,
সবাই দাঁড়িয়ে আছে।
আটচল্লিশশো, আটচল্লিশশো জায়গা, আটচল্লিশশো, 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 আটচল্লিশশো জায়গা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা জায়গা, এক দুই তিন, আটচল্লিশশো টাকা তিন টান দে,
তাজা মাছ, আটচল্লিশশো টাকা, একদম অরিজিনাল মেনি মাছ,
আটচল্লিশশো টাকা হয়ে গেল দর্শক।
চল্লিশশো লেখে এটা, যা
এর মধ্যে কোনো ভেজাল নাই।
আহ চারশো কমাই দিছে দর্শক।
করিস না।
বিলের কিং সাইজের কই মাছ দেখেন।
এই যে দর্শক দেখেন, আহ কই আসিল এতদিন,
আহ কই কই আসলো কই
এই কই রে কই, এই কই কই,
কই ছিলি এতদিন?
পঁচিশশো ধরো, পঁচিশশো।
দর্শক, সাইজের কই একদম এই বছরের সেরা।
রশিয়ার পালে তিনটা গরু আছে, চিন্তা করস কে তোর?
না তা ঠিক আছে, রসের পোলা বিদেশও আছে, পঁচিশশো ধরো।
হ্যাঁ, রশিয়ার টাকা দিব না যাইব কই?
হয়েছে।
সর।
ইরি কাছে বইটা পাইবে
কত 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 রে?
পঁচিশশো ধরো।
এই শুকুর ভাই, এতদিন কই আসলো এই মাছ?
ভালো করে ক, ভালো করে ক, ভালো করে ক।
হ্যাঁ,
এই বেটা ভালো করে কথা কর।
ভাই তিনা কত?
তিন হাজার টাকা, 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 তিন হাজার বত্রিশশো,
তিন হাজার টাকা ডাক শুরু হলো দর্শক।
বত্রিশশো।
বত্রিশশো, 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 বত্রিশ, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
দেখেন কয় হাজার উঠে দেখেন।
পঁয়ত্রিশশো টাকা দর্শক।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশশো, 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 ছত্রিশশো জায়গা ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো,
বড় বড় শোল মাছ আসতেছে দর্শক। এরপরে এরপরে শোল মাছ, গজার মাছ এগুলি আসবে।
যেহেতু সিজন শেষের দিকে বুইরা বুইরা কই মাছ
ছত্রিশশো, ছত্রিশশো টাকা জায়গা ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা জায়গা ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা জায়গা এক দুই সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 দুই একটা বা সারিস পাইছে রে।
ছত্রিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
আটত্রিশশো, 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 আটত্রিশশো জায়গা আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা জায়গা এক দুই তিন, আটত্রিশশো টাকা তিনটা দে।
কি আপনার আপনার আসলে বেশি কথা কন মিয়া, আপনি এত কথা কন কে? আপনার দাম কম পাবেন তো।
আটত্রিশশো টাকা দর্শক।
আটত্রিশশো রশিদ চাচাই পাইলো, একাই মাছ কিনা লাইলো।
এই যে রহিম, রশিদ চাচা,
পঁয়ত্রিশশো টাকা হয়।
রশিদ চাচা একাই একশো।
ভাইরাল রশিদ চাচা। এ রে শোল রে, গজার গজার গজার
ওরে বাবা রে, তুই কোথায় ছিলি? কোন ডাঙ্গায় ছিলি রে?
তোর কাছে ঠিকানা নেন।
হ্যাঁ, এতদিন কোথায় ছিলি?
এই যে পাঁচশো লাগবো শর্টের মধ্যে। এই তো থাকেন নাকি আপনি এত কথা কন কা সমান ভাই, বেশি কথা কন।
আয় আয় কত রে?
যার গিরাই জোর আছে হে নিলাম জিতবো।
আয় আয় কত রে কত?
ষোলোশো ষোলোশো দুই হাজার ধরেন,
হ্যাঁ
দুই হাজার টাকা নিলাম শুরু হবে।
একটু ভালো করে রাখো।
বাইশশো ধরেন, পঁচিশশো ধরেন,
পঁচিশশো, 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 পঁচিশশো,
হ্যাঁ, সাইজই তো এগুলি।
না মাছ আছে গজার, বড় বড় গজার।
পঁচিশশো, পঁচিশশো, হ্যাঁ পঁচিশশো, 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 এই পঁচিশশো গেল গজার, এই রশিয়া গজার গেল গা শালা। পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
এই রশিদ চাচা
সাতাইশশো,
সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা জায়গা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা জায়গা, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা জায়গা এক, সাতাইশশো টাকা দুই,
সাতাশশো টাকা,
পঁচিশশো করেন,
সাতাইশশো টাকা তিন।
সাতাশশো টাকা,
সাতাশশো টাকা তিন।
পঁচিশশো।
এই যে ভাই কি আইছে? হ্যাঁ,
এই সাপ
এ শোল,
ওরে সাপ আইছে রে।
আইছে, সাপ
শোল আসছে দর্শক, বড় বড়।
সাপ আইছে, সাপ আইছে,
কি রে, সিজনের শুরুতে কই আসিলি, সিজন শেষে আইছো?
সাপ আইছে, সাপ। এই কত ধরুন স্বপন ভাই? তিন হাজার,
এই আস্তে
তিন হাজার,
ফিরিস
আস্তে।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার, চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
চার হাজার,
চার হাজার টাকা দর্শক।
চার হাজার চার হাজার পাঁচচল্লিশশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচশো টাকা পাঁচশো পাঁচ হাজার পাঁচশো টাকা এক, পাঁচ হাজার পাঁচশো টাকা দুই, পাঁচ হাজার পাঁচশো টাকা তিন, টান দে
পাঁচ হাজার পাঁচশো শোল মাছ। সবার দৃষ্টি এখন মাছের দিকে। ওই যে দেখেন গজার পাঁচ হাজার পাঁচশো উঠে ওই আর ওদারের পকেটে ঢুকে যাবে চাইছিল খোরা কি
পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে গেল।
পাঁচ হাজার টাকা
এই যে রশিদ ভাই পাঁচশো কমাই দিছে এটাকে।
চাচা,
না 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 ওটা না, ওটা
রশিদ চাচা, আজকে আর বেড়া মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয় আজকে ডাক
খেলা দিবেন না। চাচা ভাবটা কি?
খোল খাই না,
যা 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 রোজ শেয়া বাইতে জায়গা বসে খাগা।
বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
রশিয়া বাচ্চা বসে খানা।
এই যে আরেকবার কই আসলো দেখেন।
আজকে কই আইছে, ভালো কই আইছে।
এই কত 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 আলো দিতে
আজকে নতুন স্টাইল,
আজকে প্লেটে বেচবা, অল্প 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 করে প্লেটে বেচবা।
অল্প অল্প করে, অল্প করে দেবো, সবাই পাইবো, সবাই পাইবো।
হ্যাঁ, তোর প্লেট হাতে নাও, হাতে নিয়ে
মাছ আমরা দেখেছি না।
একজন এত নিয়ে যাবেন
প্লেটে মাছ পারা সব প্লেটে প্লেটে
এই কত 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 এই করে কত? এই পাকা পাকা পাকা
পাকা
দর্শক
পাকা ছয়শো টাকা,
পাকা ছয়শো বলে।
পাকা ছয়শো।
পাকা ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পাকা সাতশো টাকা, আটশো
ওই এটা কি রয় না কি কালার এটা?
এটা খোলসা মাছ,
আটশো আটশো আটশো
এত এরকম কালার হচ্ছে কইয়ের মতো
এটা হাইব্রিড, এটা হাইব্রিড।
আটশো আটশো পাকা আটশো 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 পাকা আটশো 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 জায়গা আটশো আটশো টাকা, আটশো টাকা,
খুলছে।
আটশো টাকা দর্শক।
আটশো। কত? কত কত? আটশো না সাতশো, সাতশো টাকা, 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 পাকা সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা,
সাতশো টাকা দর্শক। বিশেষ করে
জামাই কই আছে রে? জামাই কই আছে?
সাতশো টাকা, সাতশো টাকা জায়গা, সাতশো টাকা,
জামাই কই?
জামাই কই?
সাতশো টাকা।
জামাই কই?
কি কই জামাই কই?
খাইবার নাই, খাইতে নাই, সাতশো টাকা,
হ্যাঁ
তোমার জামাইরে খাওয়াও গা নিয়ে,
সাতশো টাকা, সাতশো টাকা জায়গা, সাতশো টাকা, সাতশো টাকা।
তুমি হসুর বাড়িতে যাও গা নিয়ে,
সাতশো টাকা দর্শক, একশো কমাই দিছে
এটা কিনলো সাতশো।
এটা পাশে কে?
দেও মেয়ে, দেও টাকি দেও তাড়াতাড়ি টাকি।
যাও না, যাও না, যাও।
টাকি। এরপরে কিন্তু বড় বড় কই মাছ আছে দর্শক।
এটা হলো আব্দুল টাকি।
হ্যাঁ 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 কত কত সিরিয়াল কোষ কিন্তু আমি কিন্তু আবার আইলে না হারে তখন মধ্যে উনি বুঝছ নাই,
হ্যাঁ, সিরিয়াল করে আছে,
সিরিয়ালের মতো আছে, সিরিয়াল
তখন মধ্যে এলে না। এ কত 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 এ কত কত?
ব্যাপারই কো আজকে ব্যাপারই
এই
এই ব্যাপারে,
এই উসমান, এই তোকে মাছ বাট করা গেলাম কি পরে
ব্যাপারই নাই, ব্যাপারই নাই।
এই রহিম,
এই শুক্র ভাই, রহিম ভাই,
আপনার সুদাই না মাছ বেচবার ই করবে। তোরা যদি মাছ না রাখস কবি মাছ আনুম না।
আনুম না, আড়ত বন্ধ শেষ।
বন্ধ করে দিন শেষ।
কত পাকা চারশো টাকা পাকা চারশো টাকা পাকা চারশো টাকা চারশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা
চারশো ধরো। পাঁচশো
পাঁচশো টাকা দর্শক।
পাঁচশো টাকা পাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাকা পাঁচশো টাকা জায়গা পাঁচশো টাকা ছয়শো ছয়শো পাকা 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 ছয়শো টাকা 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 জায়গা ছয়শো টাকা ছয়শো টাকা জায়গা এক দুই তিন ছয়শো টাকা তিন শাহেদ আলী পাকা ছয়শো টাকা
কেসিং লাগাইছে,
শাহেদ আলী
শাহেদ আলী ছয়শো টাকা। হ্যাঁ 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 কত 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 এই কটা কত
খাড়ি নাও সাদা
বলার এই কটা বলাটা এই কটা বললা কাকা
এই কটা কত রে? হাজার টাকা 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 জায়গা এগারোশো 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 এগারোশো
কথাই তো হয় না আমার মধ্যে।
খাইবা না
এগারোশো না খাম না মাছ না কিনে আমি এই ছাগল কিনি।
খোরা কি নাই খোরা কি নাই
উনি মাছ লাগে না, খাড়ি খাড়ি আছে।
বারোশো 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 টাকা বারোশো বারোশো টাকা বারোশো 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 টাকা বারোশো বারোশো জায়গা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা জায়গা এক দুই তিন বারোশো টাকা তিন।
বারোশো টাকা দর্শক। হুম, পেয়ে গেছে দর্শক এই বারোশো টাকা। এই যে দর্শক বড় বড় কই মাছ, এ রে কই রে,
এক উসমান গেল এগারোশো টাকা।
হ্যালো হ্যালো পাঠা কই পাঠা কই
এটা কি ভাই পাঠা কই?
সাইদুল কি আগে
পানি মেরে দিলে ভালো হতো।
তোর এখন তো মিজাজটা খারাপ লাগে, তুই কি মাছ কি নতুন মারো? মাছের কালারে মনে হচ্ছে সুদাই না মাছ মারো নি
খালি পানি মারে, পানি মারে,
হ্যাঁ মিয়া। এই কত কত
সেটা খালি ঘুম পাচ্ছে।
এই কত রে?
পানি মারলে কাঠ কস্তুরি যে টাইগার রাখছে দর্শক, এই জন্য কালারটা একটু ডিসকালার হয়েছে, কিন্তু মাছ অরিজিনাল।
হ্যাঁ হাজার টাকা হাজার টাকা হাজার টাকা বারোশো পনেরোশো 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 এক প্লেট হইব এক প্লেট হইব মিয়া মিয়া হ্যাঁ ষোলোশো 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 টাকা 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 ষোলোশো।
আরে ষোলোশো ষোলোশো নাও। এই কে দে কে দে এমন কি গলা কই না পানি মারি নাই ছয় কেজি আটটা করে আছে পালা কই দিয়ে ডিম না না ঘোড়া ডিম নি মিয়া পালা করো।
হ্যাঁ কান পয়সা দিবার মাসায় ওটাকে পালা, ওই ছাগল পালা করে আবার ষোলোশো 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 টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো জায়গা ষোলোশো ষোলোশো
হ্যাঁ আপনি রাখেন মাছ রাখেন। ভালো মাছ ডিম
ষোলোশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
টাকা দুই তিন ষোলোশো টাকা তিন আর পনেরোশো টাকা উসমান।
এই যে দেখেন, এই যে রে ওই খাইছে দিছিল রে
এই টান দে টান দে কত
শোলের অনেক তেজ, আরিয়াল বিলের শোল অনেক তেজ আলা।
এ কত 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 এ কত এ কত রে?
তেজালা।
পাকা সাতশো, পাকা সাতশো,
হ্যাঁ এক হাজার টাকা পাকা, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা, হাজার টাকা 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 পাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা হাজার টাকা এগারোশো পাকা এগারোশো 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 বারোশো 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 টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো তেরোশো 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 টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো টাকা জায়গা এক দুই তিন তেরোশো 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 টাকা চোদ্দশো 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 পনেরোশো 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 টাকা জায়গা এক দুই তিন।
এক হাজার টাকা দর্শক। তেরোশো টাকা দর্শক।
হ্যাঁ ষোলোশো। হ্যাঁ বড়
ষোলোশো লেগে দিন।
নিবি তুই কত? ষোলোশো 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 টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো সতেরোশো।
ষোলোশো টাকা ডাক দর্শক।
হ্যাঁ তাই দর দে
এই যে ভাই পেয়ে গেছে ষোলোশো টাকা দর্শক।
পনেরোশো টাকা সাইদ আলী।
কালকে আয়ো, কালকে মাছ আইবো। পনেরোশো কেটা? পনেরোশো, হ্যাঁ ধরো পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা কেটা আগে?
টাকি মাছ নিলাম হচ্ছে দর্শক এক ঝাঁকা।
পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, এটা দিম পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, আঠারোশো, আঠারোশো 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 টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, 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 এক দুই, এক দুই, এক দুই, আড়াই, এক দুই, আড়াই, পৌনে তিন, তিন, সতেরোশো টাকা।
সতেরোশো।
আঠারোশো টাকা ডাক, একশো কম দর্শক, সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল এই মাছগুলি। দর্শক এই যে পুঁটি মাছ, তারপরে ট্যাংরা মাছ সহ পাঁচ মিশালি মাছগুলি নিলাম হচ্ছে।
বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই বারোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো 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 আই তেরোশো
কে পাইবো কে দেখি। তুমি রাখতে নাও হ্যাঁ
তেরোশো টাকা নিলাম চলতেছে মাছের।
আই তেরোশো
পাঁচ মিশালি মাছ, রয়না মাছ আছে, পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, হ্যাঁ, অনেক ধরনের মাছ।
চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো চোদ্দশো
আর হাজার লাগবে,
আর হাজার লাগবে চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো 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 আই চোদ্দশো। আমজাদ ভাই তেরোশো।
চোদ্দশো টাকা, একশো কমাই দিচ্ছি, তেরোশো টাকা।
এই কত?
এই যে মলা মাছ, পদ্মার পদ্মার মলা মাছ,
এ আমি নিছি,
এই কত? এই ব্যাপারে
সাতশো দশ,
সাতশো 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 আটশো সাতশো
আটশো টাকা দর্শক নিলাম চলতেছে।
আটশো আটশো
আটশো টাকা মলা মাছ, চান্দা মাছ, হচ্ছে চান্দা করা রান্না করলে
আলমগীর সাতশো।
আটশো হ্যাঁ দর্শক।
ওই নিয়ে গেছে এই মাছ।
চান্দা মাছের স্বাদ আছে
স্বাদের মাছ, স্বাদের মাছ।
এই আয়নার মতো জব জব করে মলা। ক- কত কত রে?
মলা মাছ।
এই কত?
ধরেন আটশো ধরেন।
আটশো, তার বাদে নয়শো, হাজার টাকা, এগারোশো, বারোশো, বারোশো।
এক হাজার ধরেন,
আমজাদ কত লাগছাও? হ্যাঁ, আঠারোশো, আটশো দাও, ধরো।
কাটে দাও ওটা।
হ্যাঁ, এই কত?
বারোশো ধরো,
বারোশো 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 টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো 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 টাকা, তেরোশো টাকা, চোদ্দশো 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 টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা জায়গা, চোদ্দশো টাকা, চোদ্দশো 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 টাকা জায়গা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, এক দুই তিন, চোদ্দশো টাকা তিনটা দে। শুক্র তেরোশো।
শুক্রবার পেয়ে গেল চোদ্দশো টাকা নিলাম, একশো কম।
এক কত? বারোশো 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 টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো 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 টাকা জায়গা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো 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 টাকা জায়গা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো জায়গা, বারোশো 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 টাকা জায়গা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো। তোমার টাকা বারোশো আমার ডাক।
কেউ ডাকতেছে নি?
হ্যাঁ, বারোশো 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 টাকা জায়গা এক দুই তিন, বারোশো টাকা তিনটা দাও।
বারোশো টাকা দর্শক।
হ্যাঁ, উনি ডাকছে বারোশো।
আমি কইছি বারোশো।
উনি বারোশো টাকা দিছে। তেরোশো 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 টাকা, তেরোশো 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 টাকা। হ্যাঁ, কোনো খোরাকি মোরাকি নাই, আমার কোনো খোরাকি নাই। তেরোশো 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 চোদ্দশো পনেরোশো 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 ষোলোশো সতেরোশো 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 জায়গা সতেরোশো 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 টাকা জায়গা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা জায়গা এক, সতেরোশো টাকা দুই, সতেরোশো টাকা সতেরোশো টাকা তিন, উসমান ষোলোশো টাকা।
সতেরোশো টাকা নিলাম চলতেছে। এগুলো কিন্তু অরিজিনাল বিলের মাছ। ষোলোশো টাকা দর্শক।